প্রধান শিক্ষকের পদত্যাগ চেয়ে দ্বিতীয় দফায় বিক্ষোভ মিছিল ও আন্দোলন কর্মসূচি পালন করল শিক্ষার্থীরা। ২৫ আগস্ট রবিবার নরসিংদীর পলাশের গয়েশপুর পদ্মলোচন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আল মামুনের পদত্যাগের দাবিতে দ্বিতীয় দফায় বিক্ষোভ মিছিল ও আন্দোলন করে উক্ত স্কুলের শিক্ষার্থীরা। রবিবার দিন সকালে সকল শিক্ষার্থীরা স্কুল প্রাঙ্গণে একসাথে জড়ো হয়। এ সময় স্কুল প্রাঙ্গণ থেকে শিক্ষার্থীদের একটি বিশাল বিক্ষোভ মিছিলের যাত্রা শুরু হয়। তখন তারা চরনগরদী মেইন সড়ক অবরোধ করে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি পালন করে। বিভিন্ন অপকর্ম, অন্যায় ও দুর্নীতির অভিযোগ উঠে এসেছে প্রধান শিক্ষক আল মামুনের বিরুদ্ধে। শিক্ষার্থীরা বলছেন, প্রতি মাসে স্কুলের জন্য নেওয়া হতো উন্নয়নের টাকা, কিন্তু আদৌ দেখা মেলেনি কোনো উন্নয়নের।
উনি আমাদের কাছ থেকে বছরে 600 টাকা করে উন্নয়ন ফিস নেন, ওই টাকাটা কি করেন? আর অন্য অন্য স্কুলে এই উন্নয়ন ফিস সম্পর্কে ওরা জানেই না কিছু। আমরা বছর শেষে এই টাকাটা দিচ্ছি, এটা স্কুলের ফান্ডে তো জমা হচ্ছে না, উনি করছেন কি এই টাকাটা?
আমাদের ব্যাচ থেকে প্রায় 40,000 টাকার মতো টাকা তোলা হয়েছিল বিদায় অনুষ্ঠানের জন্য, যার একটি টাকাও আমাদের জন্য ব্যয় করা হয় নাই বা আমাদের স্কুলের কোনো স্টুডেন্টের জন্য দেওয়া হয় নাই। প্রত্যেকটা টাকাই তারা নিয়ে নিছে।
এটা একটা তার বাণিজ্য স্থল হিসেবে এখানে কোচিং বাণিজ্য, তারপরে বিভিন্ন ধরনের ছাত্রদের চাপ দিয়ে, বিভিন্ন ধরনের প্রেশার দিয়ে উনি টাকা পয়সা আদায় করে। স্কুলে আরও অনেক কর্মচারী আছে, অনেক শিক্ষক আছে, তাদেরকেও পদত্যাগ করালে তাহলে স্কুল একদম পরিপূর্ণ দুর্নীতিমুক্ত হবে।
আমাদের স্কুলের অনেক ক্লাসেরই ফ্যান, দরজা, জানালা ভাঙা, কিন্তু তিনি তা ঠিক করে না। আমাদের ক্লাসের মধ্যেই একটা ফ্যান নষ্ট, তার জন্য আমরা অনেকবার আবেদন করেছি, কিন্তু তিনি কিছুই ঠিক করে দেয় না। ওনাকে কিছু বলা হলে উনি বলে যে কিছুদিন পরে বলো, এখন তো এটা নানা রকমের আমাদের অন্যান্য কথা বলে আমাদেরকে দূর করে দেয় যে এগুলো পরে করে দেবো এরকম।
ছাত্রছাত্রী ও অন্যান্য শিক্ষকবৃন্দ আল মামুনের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করলে তাদের টিসি কিংবা শিক্ষকদের চাকরিচ্যুত করার হুমকিও দিতেন তিনি। এছাড়া ওনার দ্বারা সবাই মানসিক নির্যাতনের শিকার হয়েছে বলে জানিয়েছেন উক্ত স্কুলের শিক্ষকবৃন্দরা।
তিনি বিভিন্নভাবে শিক্ষার্থীদের উপর এবং শিক্ষকদের উপর নির্যাতন চালাতেন। শিক্ষার্থীরা যদি তার কোনো কথার প্রতিবাদ করত তাহলে তাদেরকে টিসি বা ছাড়পত্র দেওয়ার হুমকি দিতেন। শিক্ষকদের চাকরি থেকে চাকরিচ্যুত এবং বিভিন্ন ম্যানেজিং কমিটির সদস্যদের নিয়ে অন্যায়ভাবে অপমান করতেন। তিনি তার কর্মজীবন বা শিক্ষকতা চলাকালীন বিদ্যালয়ে যখন ছিলেন তখন তিনি সিনিয়র শিক্ষকদের উচ্চতর স্কেল দাঁড়ানোর সময় তাদের কাছ থেকে কাগজপত্র সিগনেচারের সময় জোরপূর্বক উনি উৎকোচ গ্রহণ করতেন।
এছাড়া অন্যান্য শিক্ষকবৃন্দরা আল মামুনের অপকর্মের কথা তুলে ধরে তাদের বক্তব্যের মাধ্যমে। এই আন্দোলনে শিক্ষার্থীদের সাথে তারাও একাত্মতা পোষণ করেন। দ্বিতীয়বারে শিক্ষার্থীদের এক দফা এক দাবি আন্দোলনের ডাকে সাড়া দেয় সর্বস্তরের জনসাধারণও।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন গয়েশপুর পদ্মলোচন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আল মামুনের পদত্যাগের দাবিতে আন্দোলনের বিস্তারিত। উক্ত স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ ও অভিভাবক থেকে শুরু করে সকলের এক দফা এক দাবি, প্রধান শিক্ষক আল মামুনের পদত্যাগ। আসলে কোনো দুর্নীতিবাজ, কোনো অন্যায়কারী, কোনো অপশক্তি সম্মানিত চেয়ারে থাকতে পারবে না, দাবি আন্দোলনকারী শিক্ষার্থীদের। সেজন্য দ্বিতীয় দিনের আন্দোলনও তারা আবারও একসাথে। দীপ্ত দাস, Narsingdi TV.